ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান। ঠিক কিনা বলেন? ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে, কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। কথা বলেন। ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে, কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। এই কথাটি বলছে নবী হাদিসেতে ভাই, ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান। প্রতিদিন মসজিদ সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে, ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে। কথা কয় না, কথা কয় না। প্রতিদিন মসজিদ সাহেব ডাকছে বারে বারে রে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে নামাজ, ঘুম হইতে নামাজ উত্তম। তাই তো বলি, প্রতিদিন মুয়াজ্জিন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বারে, ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে। আজান শুনে জবাব দিয়ে, আজান শুনে জবাব দিয়ে মসজিদেতে যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতে পড়িবে রে, জামাতে পড়িবে, তিনটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে দেবে। এক নাম্বার রুজির ব্যবস্থা হইবে রে আসান ভাইয়া যান, কয় না ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান। আজান হলে নামাজে যাবেন কারা কারা? দুই হাত তুলে আজকে দেখান, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার এই কোরআনের পাখিদেরকে তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন।